নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে আমি শুভ্রা সকলকে জানাই গুড মর্নিং। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল। আশা করি যে যেখানে আজ সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7টা। দেখো টাইম কলটা কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। আগে টাইম কলে কিন্তু এক ফোঁটা জল পড়তো না, তোমরা দেখেছো। একটা বালতি ভরতে কিন্তু অনেকটা টাইম লাগতো। কিন্তু এই যে মুখটা ফেটে গিয়েছে, এখানে আর কোনো পাইপ জয়েন করেনি, শুধু একটা এই নরম পাইপটা কেটে লাগিয়ে দিয়ে শুধু জল দেওয়ার মতো ব্যবস্থাটা করা হয়েছে। এখন কিন্তু বালতিটা খুব তাড়াতাড়ি ভরে গেছে আর জলটা বেশ মোটা হয়ে পড়ছে। চলুক এইভাবে যতদিন চলবে, তারপরে ভাই এসে আমরা এখানটা আর কি একটা পাইপ লাগিয়ে ব্যবস্থা করে দেবে। তা তোমাদেরকে দেখালাম, কালকে ব্লগে বলেছিলাম যে টাইম কলটার কী ব্যবস্থা হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, তা দেখিয়ে দিলাম। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি ছেলের জন্য টিফিন বানাতে। ছেলে নিয়ে যাবে আজকে লুচি, তাই কিন্তু লুচিটা আমি ভেজে নিচ্ছি। তা দেখো আমার কিন্তু লুচিটা ভাজা হয়ে গেছে। লুচি ভাজার পর এই যে আলুটা ভেজে নেব, লুচি আর আলু ভাজা নিয়ে যাবে। তারপরে এই যে টিফিনটা রেডি করে নেব, কারণ ওকে একবার স্কুল পাঠিয়ে দিলে একদম 4টে 10-15 পর্যন্ত একদম মানে আর কোনো ঝামেলা নেই। মানে একটাকে স্কুল পাঠিয়ে দিলাম তো এবার কিন্তু মানে একদম শান্তি, ও স্কুলে চলে যাবে। আর বাড়িতে থাকলে কী হয়, দুই ভাই বোনে খুব মানে মারামারি করে। তা ও স্কুল চলে গেল, মেয়েও কিন্তু খেলতে চলে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে রুমালটা, এই রুমালটা তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর রুমাল না? রুমালের মধ্যে এই যে চেন সিস্টেম একটা ব্যাগের মতো করা আছে। আমার মেয়ে এটা নিয়ে খেলে। তোমাদেরকে ভেবেছিলাম অনেক দিন আগে ভেবেছিলাম দেখাবো দেখাবো, কিন্তু দেখানো হয়ে ওঠেনি। আমার মেয়ে এটার মধ্যে পয়সা ভরে রাখে, লিপস্টিক ভরে রাখে, অনেক কিছু ভরে রাখে। তা এই একটা ওই একটা দুটো, কি সুন্দর না? তারপরে এই যে বাসি রুটি ছিল একটা, কাককে দিতে চলে এসেছি ছাদে। দেখো কাকে কত কাক, বাসি রুটি লুচি যেটাই থাকে না সেটা আমি কাক কুকুরকে দিয়ে দিই সকালে। কাককে রুটি দেওয়ার পরে এই যে নিচে নেমে চলে এলাম। তা তোমরা দেখো এই যে কড়াইয়ে দুধটা আমি গরম করি, রোজই দুধটা গরম করার পর সকালে যখন কড়াইটা ধুই, তাই দুধে মানে কড়াইয়ের পাশে যে সরটা লেগে থাকে না, খুব কিন্তু ভালো লাগে। ছোটোবেলাতে মারা আগে এইভাবে কড়াই চেঁচে মানে চাঁচি বলতো, চাঁচি দিয়ে সর দিয়ে কড়াইটাতে ভালোভাবে মুড়ি মেখে কিন্তু দিত, বেশ ভালো লাগে খেতে। বলো, কড়াইয়ের ভেতরে এইভাবে মুড়ি সরে বেশ মুড়ি মাখিয়ে সর দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু চা যদি চা হয় তা একবার জমে যাবে। আমার কিন্তু খুব ভালো লাগে। কার কার এই জিনিসটা করে খাও সেটা একটু প্লিজ জানিও কমেন্টে।
তারপর মুড়ি টুড়ি খাওয়ার পর তারপর এই যে দেখো যে সকালে বাসনগুলো আছে, আজকে কিন্তু দুপুরে রান্না করতে লাগিনি, কারণ আমি ভাবলাম সকাল থেকে যে চায়ের বাসন, মুড়ি খাওয়ার বাসন পড়ে থাকে না, একদম সে দুপুরে রান্না করি তারপরগুলো মাজি না, অনেকটা বাসন জড়ো হয়ে যায়, বিরক্ত লাগে। কিন্তু আমার কুড়েমির জন্য সেটা হয়ে ওঠে না, খাই আর এক বেসিনে নামিয়ে নামিয়ে রেখে দিই। তাই আজকে ভেবেছি যে আজকে কোনো বাসনই ফেলে রাখবো না, খাবো আর ধোবো, একদিকে খাবো আর ধুয়ে নেবো। আর তাতে কী হয় বলতো, কাজটা অনেকটা কম। আর এই শীতকাল চলে আসছে, বাসন ধুতে, ঠান্ডা জলে বাসন ধুতে এত মানে ঠান্ডা লাগে না, আর এত আমি শীতকাতুরে, তাই ভেবেছিলাম যে আজ আর কোনো বাসন মানে ফেলবোই না। একদম সকাল থেকে উঠে ভেবেছি যে আজ গুছিয়ে কাজ করবো, কোনো দিকে মানে একটু বসবো না, দাঁড়াবো না, কোনো কিছু করবো না। তাই চলো বাসনগুলো ধোয়ার পর এই যে মেয়ে এক পাক বেরিয়ে চলে এসছে, এসে মেয়ের আবদার মুড়ি খাবে না, ও ম্যাগি খাবে, তা ওকে ম্যাগি করে দিলাম, ও ম্যাগিটা খাচ্ছে, দিয়ে কিন্তু ও আবার বেড়াতে চলে যাবে, তা উঠোনে খেলবে। তাই দেখো ছেলেগুলো খাওয়ার পর ছেলেগুলো সব চলে এসছে, ওদের সঙ্গে কিন্তু খেলবে। ওরা উঠোনে খেলছে। আর এদিকে দেখো আমার ছোটো কাকুর মেয়েটা এসছে, কটা জিনিস পড়েছিল, মায়ের কটা জিনিস ছিল, আর আমার ভাইজির জন্য একটা সোয়েটার কিনেছিলাম, সেটা ওর নিতে এসছে। মানে এখানে পড়তে আসে তো, আমার বাপের বাড়ি, মানে আমি যেখানে থাকি আমার বাপের বাড়ির কাছে, ও এখানে পড়তে এসেছিলো, তাই ও সেটা নিতে এসছে। তার ছেলের জন্য লুচি করেছিলাম, সেটা ওকে দিলাম, আর ওর বন্ধুটা মুড়ি খাচ্ছে। তাই ভাবলাম যে তোমাদেরকে একবার চট করে দেখিয়ে দিই। তা আমার বোন তো চলে গেল, বললাম দুপুরে খেয়ে যেতে, কিন্তু দুপুরে খাবে না, ও বললো যে না বাড়ি চলে যাবো, বাড়ি চলে গেলো। তারপর দেখলাম যে দুপুরে রান্নাটা করি। দুপুর রান্না দেখো ডিমের ঝোল করব। তার ডিমের ঝোল তো আগেও একদিন দেখিয়েছি, ডিমটা ভেজে নিয়েছি, ডিম আলুটা ভেজে নিয়েছিলাম, তারপর তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর আজকে সকাল থেকে না একটুকু মানে বসিনি, অন্যদিন ফোন নিয়ে বসি, ফোন ঘাঁটি, মানে বন্ধুদের ভিডিওগুলো দেখি, তাদের কমেন্টের উত্তর দিই, রিপ্লাই দিই, তো অনেকটা টাইম চলে যায়। আজ কিন্তু কোনো দিকে মানে সকাল থেকে আজ ফোন নিয়েই বসিনি। আমি দেখলাম যে আজকে সকাল থেকে সকাল সকাল মানে প্রত্যেক দিন দুপুর রান্নাটা করতে না অনেক দেরি হয়ে যায়, তাই আজকে ভেবেছিলাম আজকে কোনো দিকে কোনো কিছু দাঁড়াবো না, সকাল থেকে বাসনগুলো ধুয়ে নেবো, সমস্ত কাজ মানে কাজ টাজ করে কিন্তু বসে থাকবো, সেইভাবে কিন্তু সকাল থেকে ইয়ে করেছিলাম। তা যা হোক সকাল সকাল আজকে কিন্তু আমার দুপুরে রান্নাটাও হয়ে গিয়েছিলো। ডিমের ঝোলটা হয়ে গেলে কিন্তু আমার দুপুর রান্নাটা হয়ে যাবে। তা দেখো মশলাগুলো আমার কষা হয়ে গেছে, তারপর কিন্তু মশলাটা কষার পর ডিমটা আলুটা দিয়ে দেবো। আর যেদিন আমি ডিমের ঝোল করি সেদিন কিন্তু আমি ডাল করি না, ঝোল দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায়।
এদিকে ডিমের ঝোলটা ফুটছে, আর এদিকে দেখো আমার বেসিনে কিন্তু একটাও বাসন থাকে না, অন্য দিন কিন্তু একদম মানে ভর্তি বাসন থাকে। আজকে সকাল থেকে সমস্ত বাসন ধুয়ে নিয়েছি না, সেই জন্য। আর এদিকে দেখো ডিমের ঝোলটা ফুটছে। আর দুপুরে রান্না দেখো ডিমের ঝোল, আলু সেদ্ধ, একটু টক ছিল আর ভাত। এইটা আজকে আমার দুপুরের মেনু। এই দিয়ে আমরা মা মেয়েতে দিব্যি সুন্দর হয়ে যাবে, তাই না? নিজেরাই তো খাবো। দুপুরে রান্না করার পর গ্যাস ট্যাস মুছেছি, কড়াইটা মেজেছি, তারপর এই যে ঝাঁট দিয়েছি। কারণ আমি সারাদিনে তিনবার ঝাঁট দিই। একবার সকালে বাসি ঘর দুয়ার ঝাঁট দিই, তারপরে এই দুপুরে রান্না টান্না করার পর একবার ঝাঁট দিই, তারপর কিন্তু বিকালে ঝাঁট দিই। বিকালে ঝাঁট কোনো দিন দিই, কোনো দিন দিই না, তবুও প্রায়ই দিই, দিয়েই থাকি। তাই এই যে আজকে যেহেতু সব কিছু সকাল সকাল হয়ে গেছে রান্নাটা, 11:30টার মধ্যে কিন্তু আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে আজকে। সত্যি কথা, এত তাড়াতাড়ি রান্না আমি কোনো দিন করি না। ফোন নিয়ে বসে পড়ি, এই দাঁড়াই, দাঁড়িয়ে এই করি, মানে এই করতে গেলে সময় চলে যায়। আর এত ছোটো দিনের বেলা না, দেখবে গ্রীষ্মের দিনে, গ্রীষ্মকালে কিন্তু অনেকটা টাইম পাওয়া যায়, আর শীতকালে আর এত ঠান্ডা লাগে, এই মানে রোদে দাঁড়িয়ে, মানে একবার যদি রোদে দাঁড়িয়ে পড়ি না, তারপর কিন্তু আর মনে হয় রোদেই থাকি, আর নিচে নামতে মন হয় না। সেই জন্য অনেকটা টাইম লেগে যায়। তাই আজকে সকাল সকাল রান্না হয়ে গিয়েছে, ঝাঁটপাট সব দিয়ে দিয়েছি, সমস্ত সকালকার কাজ সেরে সেরে সুরে সেরে সুরে সারা হয়ে গেছে। আর এদিকে দেখো এই বাতাবিটা আমি এনেছিলাম ননদের বাড়ি থেকে সে নবান্ন করতে যেয়ে, কিন্তু আমার ওই কুড়েমির জন্য কিন্তু আমার কোনো মানে ছাড়ানো, আজ ছাড়াবো কাল ছাড়াবো করে হয়নি। তাই ভাবলাম আজকে যখন সব কিছু সকাল সকাল কাজগুলো হয়ে গিয়েছে, তখন এই বাতাবিটা ছাড়িয়ে রেখে দিই। এখন মাখাবো না, ছেলে স্কুল থেকে আসবে তখন ছেলেকে মাখিয়ে দেবো, কারণ মেয়ে তো খাবে না। আর সমানে মেয়ে দেখো সমানে কিন্তু আমাকে জ্বালাচ্ছে। তা চলো তাড়াতাড়ি বাতাবিটা ছাড়িয়ে নিই, অর্ধেকটা ছাড়াবো আর অর্ধেকটা কালকে ছাড়াবো, কালকের জন্য, কারণ একদিনে এতটা খেতে পারবো না। আর আমার মেয়ে হয়েছিল এটা প্রথমে তরমুজ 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 করে খুব লাফাচ্ছিল, যখন মুখে দিয়ে দেখলাম তখন আর খেতে চাইছে না। তাই জামা ছাড়ানো হয়ে গিয়েছে, এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। বিকেলে ছেলে স্কুল থেকে আসবে তখন খাবো। তারপর দেখো দুপুরে খাওয়া খেয়ে নিয়েছি, স্নান করার পর স্নান করে কিন্তু খেয়ে নিয়েছি। খাওয়ার পর এত ঠান্ডা লেগেছে না, প্রচণ্ড মানে কনকনানি ঠান্ডা লেগেছে। আর যেহেতু চুলে চান, মাথায় চান করেছি, গ্রীষ্মকালে কী হয় ফ্যান চলে তো, শুয়ে মানে ভাত খেয়ে চুলটা ভিজে থাকলে শুয়ে থাকলে কি ফ্যানে শুকিয়ে যায়, কিন্তু শীতকালে সেটা হয় না। সেই জন্য শতরঞ্জিটা পাতলাম, দিয়ে মেয়েটাকে বললাম চল ছাদে চুলটাও শুকাবে। আর এদিকে দেখো অনেক দিন ধরে ভাবছি নেল পালিশ পরবো, নেল পালিশ পরবো, কিন্তু নেল পালিশটা আর পরা হয়ে ওঠেনি। তাহলে রোদে বসে বসে বেশ চুলটাও শুকাবে আর নেল পালিশটাও কিন্তু পরে নিই। তা চলো আমি নেল পালিশটা পরবো। আর এদিকে দেখো মেয়েও কিন্তু এদিকে সমানে দেখো মেয়ে ক্যামেরা দেখতে পেলে যা করে। রোদটা কিন্তু বেশ ভালো লাগছে শীতকালে এই রোদ।
আমার নেল পালিশ পরার পর এই দেখো মেয়ে কেমন নিজে পরছে, আমাকে তো পরাতেই দেবে না, ও নিজেই পরবে। পরবে আর নেল পালিশগুলো শুকাবার জন্য কেমন ফু দেবে দেখো, দেখতে বেশ মজাও লাগছে বা আবার হাসিও লাগছে। একবার করে পরছে, একবার করে ফু দিচ্ছে। আমি পরছিলাম তখন আমাকে বলছিল, মা তোমার ফু দিয়ে দেবো শুকিয়ে যাবে।
আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু এইভাবে হাতে পায়ে নেল পালিশ পরার পর হাতের উপরে পায়ের উপরে বেশ নেল পালিশগুলো পরতাম। মেয়ে পরে তো, মেয়ে যখনই নেল পালিশ পরে তখনই ওইভাবে পরে, দেখি আর আমাদের দিনগুলোর কথা মনে পড়ে যায়। আমরাও তো এইভাবে পরতাম। মেয়ে এমন এমন কাণ্ড করে না, দেখে হাসিও লাগে, আবার এক দু সময় এত জ্বালাতন করে তখন দেখে রাগও লেগে যায়, বিরক্ত লাগে। তা কিছু করার নেই, ও তো বাচ্চা, ও ওর মতোই থাকবে। তারপর দেখো এই যে বিকেলে ছেলে স্কুল থেকে চলে এসেছে, ওকে বাতাবিটা মাখিয়ে দিলাম। বাতাবিতে আমি দিয়েছিলাম একটু চিনি, একটু লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। চিনি, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ মাখালে না বেশ বাতাবিটা খেতে ভালো লাগে। আর আমাদের ননদের বাড়ি এই বাতাবিটা খুব মিষ্টি। তা চলো এই বাতাবি খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় চেয়ে নেব। সকাল থেকে বিকেল পর্যন্ত যা যা করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ব্লগটা ভালো লাগবে। একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।